আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আট থেকে নয় বছর বাচ্চাদের ঘটি প্যান্ট কিংবা কুচি দেওয়া প্যান্ট। যেখানে দেখুন পটি দিয়েছি আর এখানে রাবার দেখুন একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি দুই হাত বহরের চোদ্দো গিরা কাপড় নিয়েছি। তো নিয়ে এখন দেখুন আমি এখানে যে মেপে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে বত্রিশ ইঞ্চি কাপড় আছে, এখানে দুটি ভাঁজ দেওয়া আছে। তো দেখুন এই যে এখন আমি সম্পূর্ণ কাপড়টি মেলে এভাবে করে ভাঁজ দিয়ে এই যে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আছে হচ্ছে মোট হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চির মতো। তো এখন আমি সম্পূর্ণ কাপড়টি মেলে নিব। নেওয়ার পরে এভাবে ভাঁজ দিয়ে, তো তার আগে এখান থেকে সাইড থেকে আমি এই যে সাড়ে চার ইঞ্চি, যেহেতু আমি এই যে ঘটি প্যান্টে যে পটি কিংবা কলি যাই বলেন, তো এখানে সাড়ে চার ইঞ্চি মতন সাইড থেকে আমি সম্পূর্ণ কেটে নিব। তো দেখুন এই কাপড়টা দিয়ে আমি এই যে সাড়ে চার ইঞ্চি যে কাপড়টা কেটে নিচ্ছি, এটা দিয়ে আমি হচ্ছে কোটি এই যে পটি দিব। আর হচ্ছে নিচে যে কুচির সাথে যে পাইপিংটা হবে, তো সেই পাইপিংটা এখান থেকে আমি কেটে বের করে নিব। তো দেখুন এভাবে করে এই যে কেটে আমি বের করে নিয়েছি। প্রথমে সাড়ে চার ইঞ্চির মতো নিয়েছি। এখন যে বাকি যে কাপড়টা আছে এই কাপড়টা আমি দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিব। তো দেখুন এখানে সুন্দর করে কাপড়টি সেট করে নিতে হবে। নিয়ে এভাবে ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি। দেখুন এখানে যে চারটি পাট আছে। এখন দেখুন আমি রাবারের জন্য এই যে এই উপর সাইডে আমি দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে দুই ইঞ্চিও নিতে পারেন, যেহেতু আমি এখানে চিকন রাবার দিব দুটা, তো তার জন্য দেড় ইঞ্চি হলে হবে। তো এরপর এই দাগের নিচ থেকে সাড়ে তেরো ইঞ্চি নেব, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো তাহলে আমি এখানে মোট নিয়েছি এই যে চোদ্দো ইঞ্চি, এই দাগের থেকে চোদ্দো ইঞ্চি নিয়েছি আর উপরে নিয়েছি দেড় ইঞ্চি, তাহলে মোট সাড়ে পনেরো ইঞ্চি আমি এখানে এই যে মোট টোটাল লম্বা আছে। তো এখন আমি অতিরিক্ত কাপড় যে এই যে টারসা কাপড়টুকু কেটে নিয়েছি, আর এখানে মিডিল পয়েন্টে একটা জয়েন্ট ছিল কেটে নিয়েছি। তো এখানে একটু কেটে চিহ্ন করে নিব। এখন নিচের যে কোমর পটিটা এই যে যে পটিটা দিব, তো তার জন্য আমি এখানে সাড়ে চার ইঞ্চি নিব লম্বা এবং চওড়াটাও সাড়ে চার ইঞ্চি নিব। তো এই সাইডেও যতটুকু নিতে হবে, তো মানে দুই সাইডে কিন্তু সমান রাখতে হবে। তো এই যে সাড়ে চার ইঞ্চি করে আমি চতুর্পাশ কেটে নিয়েছি। তো এরপরে দেখুন আমি নিচে যে পাইপিংটা দিব, তো সেই পাইপিংটা এই কাপড়টা দিয়ে কেটে নিচ্ছি। এখানে এই যে দুই ইঞ্চির মতন নিব, তো নিয়ে এভাবে করে কেটে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে দুই ইঞ্চির মতন নিয়ে কেটে নিব। এরপর দেখুন আমি এখানে এই যে এক পাটে দেখিয়ে দিচ্ছি, এখানে দুটি ভাঁজ দিয়ে এখানে সাড়ে আট ইঞ্চির মতন রাখবো, রেখে কেটে নিব। এখানে আমি দুই ভাঁজে সাড়ে সাত ইঞ্চি রাখবো। আমি পায়ের মোহরিটা রাখবো সেলাই করার সময় হচ্ছে পনেরো ইঞ্চি, আর বাকিটা সেলাই যে সেলাইয়ের জন্য নিয়েছি। তো এখানে আমি দুটি কাপড় কেটে নিয়েছি, যেহেতু দুই পাশে দুটা পটির এই যে কুচির কাপড়ে জয়েন্ট দিতে হবে, তো তার জন্য। তো এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে এই পটির কাপড়ের মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নেব। নেওয়ার পরে এখন দেখুন এই যে যে প্যান্টের যে কুচির কাপড়টা নিয়েছি, তো সেই কাপড়েও মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব। নেওয়ার পরে এই যে পটির কাপড়টি আমি এই যে পাইপিনের কাপড়টি আমি তো এই যে নিচের দিকে রেখেছি, আর কুচির কাপড়টি উপরে রেখে এরপরে দেখুন আমি এখানে একটা হিজাব পিন দিয়ে মিডিল পয়েন্টে চিহ্ন করে এভাবে করে কুচিগুলো দিয়ে নিব। তো আমি প্রথমে এক দেড় ইঞ্চি গ্যাপ রাখবো, যেহেতু সেলাই যাবে। তো এভাবে করে সুন্দর করে আমি কুচিগুলো দিয়ে দিব। আর এখানে আমি একটা পাটে কুচিগুলো দিয়ে দিব। তো আপনারা সেমভাবে আরেক পাশে একই নিয়মে কুচিগুলো দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি সম্পূর্ণ এই যে কুচিগুলো দিয়ে নিয়েছি। এখন নখ দিয়ে এভাবে করে একটু চেপে নিব। নেওয়ার পরে এভাবে করে কাপড়টি দেখুন এভাবে উল্টিয়ে ফিলটেম পাশে এভাবে করে একটা চাপ সেলাই দিয়ে দিব। আর আপনারা অবশ্য উল্টা ফিলটেম দেখে কাজটি করবেন, যেহেতু আমার এটার কোনো উল্টা ফিলটেম বোঝা যাচ্ছে না, তো তার জন্য সমস্যা নেই, কিন্তু আপনারা এটা দেখে কাজটি করবেন। তো এই যে সেলাই করে নিয়েছি। এখন দেখুন এই যে একই নিয়মে আমি আরেকটা সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন। আর এখন আমি এই যে এক পাশে যে পটির কাপড়টি লাগিয়ে নিব, যে নিচে হাফ ইঞ্চির মতন গ্যাপ রাখবো, রেখে এভাবে করে পটির কাপড়টি এই যে ফিলটেম পাশে রেখেছি কুচির কাপড়ে, আর এই যে পটির কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপরে দেখুন সেলাই বসিয়ে এখন আমি এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব ফিলটেম পাশে। তো এখন দেখুন নিচে পায়ের মোহরি নিব আমি সাড়ে সাত ইঞ্চি দুই ভাঁজে নিয়ে এভাবে করে সেলাইটা দিব। আর এখানে পটির কাপড়ে হালকা যে হাফ ইঞ্চির মতন দুই সুত পরিমাণের মতন উঠিয়ে দিব, দিয়ে এভাবে করে দেখুন রাউন্ড করে এই সাইডে মিলিয়ে নিব। এখন পটির কাপড়টি এভাবে করে উল্টিয়ে ফিলটেম পাশে এভাবে কাপড়টি টেনে টেনে এর উপরে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন এভাবে করে এই যে সেলাই বসিয়ে দিব, চাপ সেলাই। তো এই যে সেলাই করে নিয়েছি।
এখন দেখুন এভাবে করে যে সেলাইটা করার পরে এই যে এটা হচ্ছে ফিলটেম পাশ, তো আমি আর এক পাশে এই যে ফিলটেম করে নিয়েছি। নিয়ে দেখুন আমি কিভাবে জয়েন্ট দিচ্ছি, এই পাশটা এর উপরে উঠিয়ে এই যে আমি উল্টা সাইডে সেলাই দিয়ে দিচ্ছি। তো আমি দুটি কাপড় এক জায়গা করে মিলিয়ে এইভাবে দেখুন উল্টা সাইডে সেলাই দিব। এখন আমি এই কলির উপরে একটু উঠিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে উঠিয়ে এর উপরে যে সেলাই বসিয়ে দিব। তো দেখুন এভাবে করে যে সেলাইটা বসিয়ে নিয়েছি। এখন এর উপরে আমি এই যে আরেকটা চাপ সেলাই দিয়ে দিব এর উপর দিয়ে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা বসিয়ে নিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে দিব। তো সেলাইটা দিয়ে দিয়েছি। এখন দেখুন আমি কাপড়টি সম্পূর্ণ উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে এভাবে করে এই যে দেখুন এর উপরে আরেক সাইডেও একই নিয়মে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন। তো আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে আমারে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এভাবে করে এই যে কলির সাইডে একটু উঠিয়ে আবার এইভাবে করে সেলাই মিলিয়ে, আর এখানে পায়ের কাছে যাতে কাপড়টি কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। দরকার হয় আস্তে ধীরে করবেন, তবুও একটু ভালোভাবে করবেন। তো দেখুন সেমভাবে আমি এই পাশেও পায়ের মোহরিটা এই যে সাড়ে সাত ইঞ্চি নিব, নিয়ে এভাবে করে সেলাইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এর উপরে মিট এই যে ফিলটেম পাশে এভাবে করে চাপ সেলাই দিয়ে দিব। আর এটা আমি পটির সাইডে যাবে সেলাইটা। তো দেখুন কিভাবে আমি সেলাইটা দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা অবশ্য বুঝতে পারবেন। তো এই যে সেলাইটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখন আমি এই যে কোমরের যে রাবারটা দিব, তো তার জন্য হাফ ইঞ্চি মুড়িয়ে এক ইঞ্চি চওড়া রেখে এভাবে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিব। আপনাদের যদি আইডিয়া না থাকে তা আপনারা একটু ফিতা দিয়ে মেপে চক দিয়ে দাগ দিয়ে সেলাইটা দিয়ে দিবেন, তাহলে অ্যাকুরেট হবে, দেখতেও ভালো লাগবে। তো সম্পূর্ণ সেলাই দিয়ে দিব। এখানে যেহেতু ফি এই যে রাবার দিব, তো এখানে একটু হাফ ইঞ্চির মতন গ্যাপ রেখে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে যাতে সেলাইটা খুলে না যায়। তো এরপর মিডিল পয়েন্টে আমি এই যে দুই সাইডে হাফ ইঞ্চির মতন গ্যাপ রেখে মাঝ বরাবর আরেকটা সেলাই দিব, যাতে এখানে আরেকটা রাবার দেওয়া যায়, এবং এখানে আমি চিকন দুটো রাবার দিব। তো এই যে এখানেও আমি ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিয়েছি। তো সম্পূর্ণ সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি দুটা রাবার কেটে দেখাচ্ছি, এটা আমি পরে ভরে নিব। তো দেখতে পাচ্ছেন।
এই যে এখানে রাবারটা আমি দুটা কেটে নিয়েছি আগের থেকে, তো এটা আমি পরে লাগিয়ে নিব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।